আজকের এই ভিডিওতে আলোচনা করার মতো বেশ কিছু আছে, বেশ কিছু বড় বড় পয়েন্ট আছে, যেমন এশিয়া কাপ 2025-এর ফুল শিডিউল চলে এসেছে এবং বেশ কিছু বড় আপডেট রয়েছে সেই নিয়ে। তাছাড়া অন্যদিকে বুমরার ইনজুরি আপডেট, পাকিস্তান টিম একদম শেষে শেষ করলো, তো পাকিস্তান টিমের নিয়ে রয়েছে বড় আপডেট এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এছাড়াও ভারতের যে প্র্যাকটিস সেশন চলছে এখন নিউজিল্যান্ড ম্যাচের আগে, সেখানে কে কে প্র্যাকটিস করতে এলো, কে কে এলো না, কী কী আপডেট, সেই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা হবে। সো ভিডিওটি আশা করবো শেষ পর্যন্ত দেখবে সবাই, তাতে অনেক কিছু ইনফরমেশান পেতে চলেছো। বাকি এরকমই ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট এবং অ্যানালাইসিস ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই কথা বলবো এশিয়া কাপ 2025 নিয়ে। তো ক্রিকবাজের তরফ থেকে বেশ কিছু রিপোর্ট এসছে, যেটা শুনলে তোমরা হয়তো অবাক হয়ে যাবে। তো প্রথমেই বলে রাখি, এবার এশিয়া কাপ অর্থাৎ 2025 এশিয়া কাপে ভারতের হয়ে খেলবে না বিরাট কোহলি, রোহিত শর্মার মতো প্লেয়ার। তো কেন খেলবে না সে ব্যাপারে তো পরে আসছি, তবে তার আগে বলে রাখি, আগামী যে 8 বছর অর্থাৎ নেক্সট যে 8 বছর এশিয়া কাপ অনুষ্ঠিত হবে, সেই 8 বছর নিয়ে বড় ডিসিশন নিল এসিসি অর্থাৎ এশিয়ান ক্রিকেট কাউন্সিল, যেখানে তারা সাফ সাফ বলে দিয়েছে যে পরবর্তী 8 বছরের মধ্যে যে এশিয়া কাপ হবে সেটা ভারত বা পাকিস্তানের মাটিতে হবে না। সো কেন হবে না তার কারণ একটাই, দেখো ভারত যেমন এবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যায়নি, সো পাকিস্তানও বলে দিয়েছে তারাও কোনো ম্যাচ খেলতে কিন্তু ভারতে আসবে না। তো চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ঠিক হয়েছে ভারত পাকিস্তানের ম্যাচ যেখানে হবে কোনো আইসিসি টুর্নামেন্টে, সেটা যদি ভারত বা পাকিস্তান হোস্ট করে সেক্ষেত্রে তাদের যে ম্যাচ হবে সেটা নিউট্রাল ভ্যালুতেই হবে, কোনো রকম তাদের দেশে হবে না, অর্থাৎ ভারতের মাটিতেও পাকিস্তানের ম্যাচ হবে না বা পাকিস্তানের মাটিতেও ভারতের ম্যাচ হবে না। ঠিক সেরকমভাবেই এশিয়ান ক্রিকেট কাউন্সিলও এটাই ডিসিশন নিয়েছে যে পরবর্তী 8 বছর কোনো এশিয়া কাপ ভারত বা পাকিস্তানে হোস্ট হবে না। সেক্ষেত্রে ভারত পাকিস্তানের ম্যাচ সম্ভবত ইউএই বা দুবাইতে হওয়ার সম্ভাবনা রয়েছে সবথেকে বেশি। তো এবার আসি 2025-এর এশিয়া কাপ আপডেট নিয়ে। সো 2025-এর এশিয়া কাপ নিয়ে মোটামুটি ফাইনাল আপডেট এসে গেছে, এটাই ধরে নিতে পারো। তো 2025-এর যে এশিয়া কাপ সেটা মোটামুটি সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে ফোর্থ উইকের মধ্যে অনুষ্ঠিত হবে। এবার তাতে দু একদিন এদিক ওদিক হতে পারে। এবার এশিয়া কাপ হবে টি-20 ফরম্যাটে, যেমনটা কি সবাই জানো এশিয়া কাপ এক বছর ওডিআই ফরম্যাটে হয়, এক বছর টি-20 ফরম্যাটে হয়। তো এবারে টি-20 ফরম্যাটে অনুষ্ঠিত হবে। ঠিক সেই কারণেই যেহেতু টি-20 থেকে রোহিত কোহলি অবসর নিয়ে নিয়েছে, তাই এশিয়া কাপে কিন্তু রোহিত কোহলি জাদেজা এদের কিন্তু আমরা দেখতে পাবো না। বাকি এবার এশিয়া কাপে 8টা টিম পার্টিসিপেট করতে চলেছে, যেখানে থাকছে India, Pakistan, Sri Lanka, Bangladesh, Afghanistan, Oman, UAE এবং হংকং। বাকি ওমান টিম কিন্তু ক্রিকেটের ইতিহাসে প্রথমবার তারা এশিয়া কাপ খেলতে চলেছে। আর যেহেতু ইন্ডিয়া পাকিস্তানে এশিয়া কাপ হবে না, সেই জন্য এবারে এশিয়া কাপ হতে চলেছে ইউএই এবং শ্রীলঙ্কার মাটিতে। বেশিরভাগ ম্যাচ শ্রীলঙ্কার মাটিতেই হবে, বাকি কিছু ম্যাচ ইউএইতে হবে, যেখানে সব মিলিয়ে 19টা মতো গেম হতে চলেছে। আর আশা করা হচ্ছে ভারত এবং পাকিস্তান খুব সম্ভবত এশিয়া কাপে তিনবার মুখোমুখি হতে চলেছে। হ্যাঁ, তবে যদি দুটো টিমই সেমিফাইনাল বা ফাইনাল খেলে তবেই কিন্তু তিনবার মুখোমুখি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বাকি পাকিস্তানের এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যা পারফরমেন্স, সেই রকম খেলা যদি এশিয়া কাপে খেলে সেক্ষেত্রে তিনবার তো অনেক দূরের কথা, হয়তো একবারই মুখোমুখি হবে। তো আজকে নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো জসপ্রীত বুমরাকে নিয়ে। সো বুমরা যেমনটা কি তোমরা সবাই জানো যে ইনজুরি হয়েছিল বুমরা, সেই জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারেনি। তো কিছুদিন আগে জসপ্রীত বুমরা একটা ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছিল, যেখানে সে একটা জিমে ছিল, অর্থাৎ সে দেখাচ্ছিল যে সে জিম শুরু করেছে, অর্থাৎ তার ইনজুরির পর যে রিহাব সেটা অলরেডি শুরু হয়ে গেছে। এবং আজকের সবথেকে বড় আপডেট হলো Jasprit Bumrah already bowling practice করা শুরু করে দিয়েছে। সে নেটে এখন কিছু ওভার করে বল করছে, যেখানে তার কিছু ক্লিপ বা ছবি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বুমরাকে বল করতে দেখে সত্যি খুব ভালো লাগলো। আশা করা হচ্ছে বুমরা আইপিএল পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়ে যাবে। হয়তো আইপিএলে প্রথম থেকেই তাকে আবার আমরা দেখতে পাবো খেলতে, এবং সেই পুরনো ছন্দেই আশা করবো যেন সেই পুরনো ছন্দেই সে ফিরে আসে। বাকি আসি আজকে তৃতীয় আপডেট নিয়ে, সেটি হলো নিউজিল্যান্ড ম্যাচের আগে ভারতের প্র্যাকটিস সেশন নিয়ে। সো গতকাল নিউজিল্যান্ড ম্যাচের আগে ভারতের প্র্যাকটিস সেশন হয়েছিল, সেখানে বেশ কিছু প্লেয়ার অ্যাভেলেবেল ছিল, বেশ কিছু প্লেয়ার অ্যাভেলেবেল ছিল না। যারা যারা ছিল না তাদের মধ্যে সবথেকে বড় নাম হচ্ছে গিল। গিলকে কিন্তু কালকে মাঠে আসতে বা প্র্যাকটিস করতে আসতে দেখা যায়নি। অন্যদিকে যদি রোহিত শর্মাকে নিয়ে কথা বলি, রোহিত শর্মা তো মাঠে এসেছিলো টিম বাসে করে, বাট রোহিত শর্মাকে কোনো রকম কোনো প্র্যাকটিস করতে বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে দেখা যায়নি। বেশিরভাগ সময় সে আমাদের যে কোচিং স্টাফ রয়েছে সেই কোচিং স্টাফদের সঙ্গে কথাবার্তা বলছিল বা গল্প করছিল বা হয়তো ম্যাচ নিয়ে আলোচনা করছিল। অন্যদিকে বাকি যে সমস্ত প্লেয়াররা ছিল, যেমন কোহলি, হার্দিক, পান্ত, আয়ার, কেএল রাহুল, জাদেজা, এছাড়া আরও বাকি যারা ছিল তারা কিন্তু খুব ভালোভাবেই প্র্যাকটিস করেছে, 3 ঘন্টা মতো প্র্যাকটিস করেছে এবং ভালোভাবেই খুশ মেজাজে হাসি খুশিভাবেই কিন্তু তারা কালকে প্র্যাকটিস করেছে। তবে শোনা যাচ্ছে নেক্সট দিন যে প্র্যাকটিস সেশন হবে সেখানে কিন্তু গিল ভারতীয় টিমের সঙ্গে জয়েন করবে বা প্র্যাকটিস করতে আসবে। বাকি আজকে আমাদের যে ফাইনাল আপডেট সেটি হলো পাকিস্তান টিমকে নিয়ে। তো আজকে বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ ছিল, যদিও একটা নিয়ম রক্ষার ম্যাচ ছিল রাওয়ালপিন্ডিতে, বাট দুর্ভাগ্যবশত জলের জন্য সেই ম্যাচ ভেস্তে যায়। তো এর ফলে পাকিস্তানে কী হয়, সো পাকিস্তান এ টিমের মধ্যে অর্থাৎ এ গ্রুপের মধ্যে সবথেকে শেষে শেষ করে, অর্থাৎ এ গ্রুপে যে চারজন টিম রয়েছে, যে চারটে টিম রয়েছে তাদের মধ্যে সবথেকে শেষে রয়েছে পাকিস্তান। যদিও ম্যাচ হয় নাই, তাই বৃষ্টির দয়াতে 1 পয়েন্ট পেয়েছে, বাট একটাও ম্যাচ জেতেনি। তার ফলে পাকিস্তানও কিন্তু একটা বিরাট রেকর্ড করে ফেলেছে। তো কী না সেই রেকর্ড, তো 21 সেঞ্চুরিতে আইসিসির যে ওডিআই ফরম্যাটের এখনও পর্যন্ত টুর্নামেন্ট হয়েছে তাদের মধ্যে পাকিস্তান হলো একমাত্র হোস্ট কান্ট্রি যারা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বা এই টুর্নামেন্টে কোনো রকম ম্যাচ না জিতে, কোনো রকম কোনো সেঞ্চুরি না করে এবং টেবিলের সবথেকে নিচে শেষ করছে তাদের এই চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পেন। মাঝে মাঝে তো ভাবলেও অবাক লাগে যে এই পাকিস্তান টিম নাকি নিজেদেরকে ভারতের সাথে তুলনা করছে। তো এই ব্যাপারে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। বাকি আজকের ভিডিওটা এতটাই। যদি ইনফরমেশনগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।